নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখো বিছানার চাদরটা তুলে নিয়েছি, তো আবার একটা বিছানার চাদর পেতে নিচ্ছি। তো চারদিকে গিট দিয়ে আর বিছানার চাদরটা টান টান করে ভালোভাবে পেতে নিচ্ছি। তো গিট দিয়ে রাখলে না বিছানার চাদরটা যে পেতে নিচ্ছি চারিদিকে গুঁজে দিচ্ছি, আর বিছানার চাদরটা না সরে না। তো দেখো আমি ভালোভাবে টান টান করে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো দেখো আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। তো আমার যে বিছানার চাদরের তলায় যে কভারটা আছে না, ওটা কিন্তু ওয়াটারপ্রুফ। ওটা মামাম যখন টয়লেট করতো বা জল ফেলতো, আমি সেই জন্যই ওটা অনলাইন দিয়ে কিনেছিলাম, ফ্লিপকার্ট দিয়ে। খুব সুন্দর কভারটা, কোয়ালিটিটা তো খুব সুন্দর। আর জল ফেললে তো ভেতরে পড়েই না। আর যে বিছানার চাদরটা আমি পেতে রেখেছি না, ওই জন্য না ওটা ঘুটাচ্ছে না, ওইটার জন্য। তো দেখো তারপরে এই বালিশের ওয়ারটাও পরিয়ে নিচ্ছি। তো বালিশের ওয়ারটা আমার পরানো হয়ে গেছে। তো তারপরে বালিশগুলো ভালোভাবে এইদিকে সাজিয়ে নিচ্ছি। তারপরে মামামের বালিশের ওয়ারটা খুলে নিচ্ছি। তারপরে বালিশগুলো ওই বালিশের ওপরে ভালোভাবে সাজিয়ে রাখবো। তো তারপরে আমার বিছানাটা তো গোছানো হয়ে গেছে। তারপরে খাটটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, খুব ধুলো পড়েছে খাটে, এই কানার ভেতর টোটরগুলো খুব ধুলো পড়েছে, তাই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে মাম্মাম এসেছিলো, তাই বললাম তুমি চলে যাও, এখানে ধুলো উঠছে, তাও আবার চলে গেছে দেখো। তারপর আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আবার এসছে। তো তারপরে মাম্মাম তো এখানে বসে পড়লো। তো তারপরে আমার এই যে খাটের ওপরটা না, এইটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা আমার বিছানার চাদরটা পাতার আগে পরিষ্কার করা উচিত ছিল, কিন্তু আমার তো খেয়াল ছিল না। তা দেয়াল টিয়ালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, একটু ধুলো যতটা হাত পায় ততটা। তো খাটের ওপর টোপরগুলো ভালোভাবে মানে যে ভেতর টেতর ওগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো ভিজে কাপড় দিয়ে না এই যে পালিশের এগুলো মুছতে নেই, শুকনো কাপড় দিয়ে হালকা করে মুছে নিতে হয়, তো তাই করছি আমি। তো এদিকে যে র্যাকটা ছিল র্যাকের ওপরটায়ও খুব ধুলো পড়েছিল, তো দেখো ভালোভাবে র্যাকের ওপরটা পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে দেখো একটা তোয়ালি, তোয়ালিটা র্যাকের ওই যে ওপরটা ওখানটায় প্রচুর ধুলো পড়ছে, তাই ভাবলাম এই তোয়ালিটা রয়েছে যখন এটা আমি পেতে দিয়ে তারপরে মামামের খেলনাগুলো উপরটায় সাজিয়ে দিই। তো তারপরে সবগুলো সাজানো হয়ে মানে সাজিয়ে নিচ্ছি আমি। তারপরে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি র্যাকের যে সাইডগুলো ধুলো পড়েছে ওইগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আমি। তো তারপরে মামামের জামা রাখি যে র্যাকটা সেটাতেও একটু মানে পরিষ্কার করে নিচ্ছি, সেটাও একটু হাত বুলিয়ে দিচ্ছি যখন পরিষ্কার করছি ওটাও পরিষ্কার করে নিলাম। তারপরে এই পাল ময়ূরের যে পালকটা না এটাও মা মামামের র্যাকের যে পকেট থাকে না সাইডে ওইখানটায় দিয়ে দিলাম। তারপর দেখো কত সুন্দর লাগছে এই তোয়ালিটা পেতে আর এইগুলো দিয়ে। তো তারপরে এই জানলার এখানটায় তো মামামের জামা রাখি, তো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি জানলাটা, একটু ধুলো ছিল তো দেখো একটু ভালোভাবে মুছে নিচ্ছি নিচগুলো, এই সাইডগুলো জানলা পাল্টাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি মুছে। তো তারপরে মামামের যে জামা রাখা বাস্কেটটা সেটাও তুলে নিচ্ছি, ওটা রেখে একটু মুছে নিলাম। তারপরে আমার ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করতে চলে এসেছি। তো সপ্তাহে দু একবার তো ও করাই যায়, এইগুলো করলে তো আর ধুলোটা থাকে না। আর এত যে ধুলো পড়ে ওপরে, এত ধুলো কী করে আসে আমি নিজেই বুঝতে পারি না, প্রচুর ধুলো পড়ে প্রচুর। তো দেখো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখো ভালোভাবে মুছে নিচ্ছি এইগুলো। তারপরে এই কাচগুলো একটু কলিং দিয়ে ভালোভাবে এই কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। তো কাচে কলিং দিলে তো দারুণ পরিষ্কার হয়, খুব চকচক করে কাচগুলো দেখতে। তো দেখো আমি কাচগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এই দিকের কাচটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার এই দিকটাও পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, এই ওপরগুলো কানা টানাগুলো সব ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর এই নিচটাও একটু পরিষ্কার করে নিলাম। তো দেখো আমার মোজা হয়ে গেছে কলিং দিয়ে। তারপর মামামের পাউডার ক্রিম সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার ওপরটায় উঠেছি, ওপরটায় প্রচুর ধুলো। তো দেখো খেলনাগুলো প্রথমে তো মুছে মুছে জানলার ওখানে রাখছিলাম, তাহলে মোছার পরে রাখতেও সুবিধা হবে, তখন আর মুছতে হবে না। তাই মুছে মুছে জানলার ওখানটা সব রেখে দেবো ক্যারি করে। দেখো এই পুতুলটাও মুছে নিচ্ছি। তারপরে এই যে হাতি, মামামের হাতিটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি মুছে।
তো দেখো ভালোভাবে মুছে নিলাম ওই ওপরটা। তারপরে এই যে যতটা হাত পায় আর কি দেয়াল টিয়ালগুলো একটু ভালোভাবে মুছে নিচ্ছি। তারপরে পুতুলগুলো ভালোভাবে এখানটায় আবার সাজিয়ে দিচ্ছি যে যেটা যেখানে ছিল। তো দেখো আমার তো এই টেবিলের ওপরটাও মানে ড্রেসিং টেবিলের ওপরটা গোছানো হয়ে গেছে। এবার ড্রেসিং টেবিলের পিছনে কী ধুলো, তাই ভাবলাম একটু ওই ড্রেসিং টেবিলটা সরিয়ে সরিয়ে যে ঝুলগুলো বা ধুলোগুলো আছে ওগুলো একটু ভালো করে ঝেড়ে বার করে দিই। তো দেখো বার করছিলাম। তো দেখো আমার যে মেকআপ করা যে ব্রাশ সেটাও মামা ওর তলায় দিয়ে দিয়েছে, তো হচ্ছিলো না, তাই ভাবলাম এই সাইডটাও একটু ভালোভাবে টেনে ভালোভাবে পরিষ্কার করে নিই তলাটা। তো এই দিকটা টেনে নিলাম। তো এবারে দেখো নোংরাগুলো ভালোভাবে বার করে নেব তলা দিয়ে। তো সব সময় এই যে পরিষ্কারগুলো করে রাখলে ঘরটা দেখতেও সুন্দর লাগে, আমাদের থাকতেও ভালো লাগে। তো দেখো পরিষ্কার করা হয়ে গেছে, ড্রেসিং টেবিলটা যেখানে ছিল সেখানেই আবার ভালোভাবে রেখে দেবো। তো দেখো জায়গার জিনিস জায়গায় তো রেখে দিলাম। তো এবার ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ধুলোগুলো। তো খাটের তলা টলাগুলো যতটা হাত যায় ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার না খাটের তলাটাও ধুলো থাকলে কেমন লাগে, তাই যতটা হাত যায় আমি হাত দিয়ে হাত লম্বা করে দিয়ে দিয়ে ধুলোগুলো বার করে নিই, তাহলে খাটের তলাটা না আর নোংরাটা পড়ে না, ধুলোটা পড়ে না। তো দেখো এইটাও ভালোভাবে মানে বার করে আনছি ধুলোগুলো আর ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো কত ধুলো ছিল ড্রেসিং টেবিলের তলাটা। তো আমার তো ঝাড় দেওয়া হয়ে গেছে ঘরটা। তো এবার এই ঘরে এসেছি, এই যে আলমারির যে কভারটা ছিল না, ওই যে দড়িগুলো খোলা ছিল, তাই দড়িগুলো ভাবলাম বেঁধে দিই, বেঁধে আলমারির কভারটা টান টান করে রেখে দিই। তো কভারটা বেঁধে নিয়ে মানে দড়িগুলো এবার আলমারির কভারটা টান টান করে দিচ্ছি। তো এই চেয়ারটা এবারে এইদিকে রাখবো, রেখে ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে নেব। দেখো চেয়ারটা এই দিকটায় রেখে দিচ্ছি, এবার ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে এই ঘরটা মুছে নিচ্ছি।
তো ঘরটা তো আমার মোছা হয়ে গেছে। এবারে এই ঘরে এসে তো ফ্রিজের জন্য যে কভারগুলো কিনেছিলাম না, ওই কভারগুলো পেতে দিচ্ছি ভালোভাবে ওপরটায়। দেখো এইগুলো ফ্লিপকার্ট দিয়ে কিনেছিলাম, খুব সুন্দর, আর আমার দরকারি দরকারও ছিল এই জিনিসটার। তো ওপরে পেতে নিয়ে এই ফ্রিজের ভেতরগুলো ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো দেখো ভালোভাবে ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে মুছে নিয়েছি। এবারে এইগুলো ভালোভাবে পেতে দিচ্ছি ওপরটায়। তো এইগুলো পেতে রাখলে না আমি যে জিনিসগুলো রাখছি, এই যে ঘামটা হচ্ছে সেগুলো আর ডাইরেক্ট হতে পড়ছে না, এর উপরে পড়লে আমি মুছে নিলাম। তো তারপর ফ্রিজটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তো তারপরে রাত্রে খাওয়া দাওয়ার পরে যে ভাতগুলো ছিল সেগুলো এবারে ওই বাটিতে করে ফ্রিজে রেখে দেবো। কালকে তো শনিবার, খাওয়া যাবে না ভাতটাকে। বাসনগুলোকে ভালোভাবে মেজে নিচ্ছি। তো আমি খাওয়ার পরে রাত্রে বাসনগুলো মেজে রাখি। দেখো ডেকচিটা ভালোভাবে মেজে নিয়ে ধুয়ে নিচ্ছি, নাহলে এখানে ভর্তি ছিল বেসিনটা। তারপরে সব বাসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছি পরিষ্কার করে। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবারে ধুয়ে নেবো সব বাসনগুলো। তো এই যে জাগটা না, এর মধ্যে আমি কিছু গুলে রাখলে ফ্রিজে রাসনা বা কিছু শরবত টরবত এতে করে ফ্রিজে রেখে দিই, তাতে করে আমার সুবিধা হয় ঢালতেও আর রাখতেও। তো সব বাসনগুলো এবার ধুয়ে নিচ্ছি, মিক্সচার মেশিনটাও ধুয়ে নিলাম। তো একে একে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো তারপরে যে রাত্রিবেলা বাসন মাজার পরে বেসিনটা আমার প্রত্যেক দিন একবার করে ধু মানে স্কচব্রাইট দিয়ে ডুলে নেবো, একবার কি দুবার। এবার এটা পরিষ্কার করে নিলে না বেসিনটা নোংরা থাকে না। তো তারপরে যে বাসনগুলো ছিল ওগুলো জল ঝরিয়ে এই এইটার মধ্যে রেখে দিচ্ছি, জলটা আছে আবার ভালোভাবে ঝরে যাবে। তো বাসনগুলো সব এই ঝুড়ির মধ্যে সাজিয়ে রাখবো। তো তারপরে গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই।